সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। Krishi BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ রকি আহমেদ। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে আমি প্রতিনিয়ত বিভিন্ন হাটের কেমন দরদাম, হাটের কি অবস্থা, সব কিছু এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন প্রতিনিয়ত ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি ভিডিও পেয়ে যান। আশা করছি এই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনারা আমার সামনে এই মুহূর্তে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমি আজকে যে হাটে ভিডিও করতে এসেছিলাম সেই হাটের পাশে বেশ কিছু বকনা ষাঁড় বাঁধা ছিল, ওইখান থেকে ভিডিও করা। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে রকি ভাই, আপনারা তো হাটের ভিডিও করেন, তো আজকে এইখানে কেন? তো খুব দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের 300 ফিট যে হাট আছে, এই হাটটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে। অনির্দিষ্টকালের জন্য প্রশাসনিকভাবে এই হাটটি বন্ধ ঘোষণা করা হয়েছে। আসলে আমি নিজেও আজকে জানতাম না যে হাটটি বন্ধ ঘোষণা করা হয়েছে। আমি প্রতিদিনের মতো ভিডিও করতে চলে আসি এবং জানতে পারি হাটটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে। হাটের পাশে যে গরুগুলো বাঁধা ছিল ওইখান থেকে মাশাআল্লাহ একটি গরু বিক্রয় হলো। এই ষাঁড় বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই ষাঁড় বাচ্চাটির দাম মাত্র 52,000 টাকা বিক্রি হয়েছে। তো আসলে আমরা অনেকেই এই ভুলটা করি, গরু কিনতে পারি 50-60 হাজার টাকা, কিন্তু 500 টাকা গাড়ি ভাড়া দিতে রাজি না। এই যে গরুটা এইভাবে নিবে, এটা যদি একটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে গরুটা অসুস্থ হয়ে পড়লে, একটা ব্যথা ট্যাথা পাইলে বেশ কিছু টাকা কিন্তু ওর ওষুধের পিছনে খরচ যেতে পারে। তাই আমি বলবো এইভাবে গরু না নিয়ে অবশ্যই গরুকে একটু রিল্যাক্সে নেন, প্রয়োজন হলে 500 টাকা বেশি দেন। আপনি তো কষাই না বা আমিও কষাই না, আমরা গরু কেনার সময় এবং বাসায় নিয়ে আসার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করব। তো আজকে আমি হাট থেকে আপনাদের ভিডিও দেখাতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ অন্য কোনো হাটে দেখা হবে।